মুসলমানের ছেলেরা, নওজোয়ানেরা, তরুণেরা, ও নবীর উম্মাত উম্মাতিরা, আল্লাহ নবী নওয়াজা হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মতো আল্লাহ নবী নূরের নবী দয়া নবীর নওয়াজার কথা মতো হযরতে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফা দিকে রওনা দিলেন। তবে উনি একা গেলেন না, ওনার সঙ্গে ওনার দুটো মাসুম বাচ্চা, ওনার দুটো মাসুম বাচ্চা, ওনার স্ত্রী দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছিলেন। মা হারা বাচ্চাগুলোকে কার কাছে রেখে যাবে রে? হযরতে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু মাহারা বাচ্চাগুলোকে নিজের সঙ্গে করে নিয়ে কুফায় রওনা দিলেন।
সুন্দর সুন্দর মুসলিম বিন আকিলের বাচ্চা, আহারে মদিনার বাচ্চাদের দেখলেই তো জান ঠান্ডা হয়ে যায়।
ওরে নবীর উম্মাতের দল, ওরে নবীর উম্মাতের দল, আল্লাহ নবী নওয়াজের কথা মতো হযরতে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কুফার মধ্যে গিয়ে পৌঁছে গেলেন, ওই সময় কুফার গভর্নর ছিলেন হযরতে নোমান বিন বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই নোমান বিন বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে বড় ভালোবাসতেন, আমার রাসূলুল্লাহকে মহব্বত করতেন, রাসূলুল্লাহর আহলে বায়াতদের মহব্বত করতেন, রাসূলুল্লাহ নাজাদের অনেক মহব্বত করতেন।
তাই মুসলিম বিন আকিল যখন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে বায়াত শুরু করলেন,
কুফার মানুষেরা কয়েকদিনের ভিতরে 2-4 হাজার নয়, 40,000 মানুষ, 40,000 মানুষ হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে হাত দিয়ে বায়াত হলেন।
হুসাইন হুজুর বলেছিলেন চিঠি লিখতে, যদি অবস্থা ভালো দেখো চিঠি লিখতে।
ওরে নবীর উম্মাতের দল, হযরতে মুসলিম বিন আকিল দেখতে পেতে কয়েকদিনের ভিতরে 40,000 মানুষ হযরতে হুসাইনকে ভালোবেসে ফেলেছে, হযরতে হুসাইনের নামে বায়াত নিয়ে নিয়েছে। এদের অন্তরে, এদের দিলেতে আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত ভালোবাসা আছে। আহলে বায়াতদেরকে এরা ভুলে নাই, এরা আমার হাতে হযরতে হুসাইনের নামে বায়াত হয়েছে, এই নাম মনে করে চিঠিখানা লিখে দিলেন। ও নবী পাকের নওয়াজা, ও নবী পাকের নওয়াজা, ও হযরত হুসাইন, কুফার মানুষেরা, কুফার মানুষেরা স্বৈরাচারী ইয়াজিদকে এরা চায় না, চায় না, চায় না। ও রাসূলুল্লাহ নওয়াজা, এরা আপনার হাতে বায়াত চায়।
এরা আপনাকে চাইছে, চিঠিখানা লিখে দিয়েছে। এদিকে গুপ্তচর মাধ্যমে খবর পেয়েছে ইয়াজিদ যে নোমান বিন বাশিরের ওখান থেকে মুসলিম বিন আকিলকে হুসাইন পাঠিয়েছে, আর হুসাইনের নামে 40,000 মানুষ বায়াত হয়ে গেছে। কি সর্বনাশ! সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিয়ে রাতারাতি নোমান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্থানান্তরিত করলেন, ওখান থেকে পাঠিয়ে দিয়ে ওখানে একটা জারজ সন্তান
ইবনে জিয়াদকে আপনার গভর্নর নিযুক্ত করে দিলেন।
আগেই নবী সাহাবারা বলেছিলেন, হুসাইন আপনি যাবেন না, কুফার মানুষেরা বড় বিশ্বাসঘাতক।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিঠি তো দিয়ে দিয়েছে, চিঠি রাস্তায়।
এমন সময় ইবনে জিয়াদ কট্টরপন্থী এসে একদম ভাষণ শুরু করেছে প্রকাশ্যে,
ইয়াজিদের খিলাফতকে অস্বীকার করবে,
হুসাইনের নামে যারা বায়াত হয়েছে সাবধান হয়ে যাও, নালে প্রকাশ্যে সব জানে মেরে দেব, গর্দান জুদা করে দেব, বর্ষার আঘাতে শেষ করে দেব। কঠিন গর্জন ইবনে জিয়াদ যখন দিয়েছে, ওদের স্বভাব তো বিশ্বাসঘাতক।
কি করলো? আস্তে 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 মুসলিম বিন আকিল
কাছ থেকে আস্তে আস্তে কেটে পড়ছে। কাটতে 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 40,000-এর মধ্যে দেখতে পাচ্ছে মাত্র মাগরিবের নামাজে দাঁড়াবেন মাত্র 30 জন।
কতজন?
30 জন সব কেটে পড়েছে। হুজুর আমার মাগরিবের নামাজে ইমামতির জায়গায় দাঁড়ালে, নামাজ 1, 2, 3 রাকাত করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালাম ফিরিয়ে হুজুর মুসলিম বিন আকিল হুজুর দেখতে পাচ্ছেন আর একটাও ব্যক্তি নেই, সব ওনাকে একা রেখে চলে গেছে।
কুফার মানুষেরা
কত বিশ্বাসঘাতকতা দেখো।
রাসূলুল্লাহ নামাজ আদাকে পাঠালেন, রসুলের বংশের মানুষ
তানাকে একা ছেড়ে চলে গেল। চলে যাওয়া তো দূরের কথা,
ইবনে জিয়াদ এবারে শহীদ করে দেবে বলে মুসলিম বিন আকিলকে
খোঁজ করতে লাগলো।
মুসলমানের ছেলেরা, নওজোয়ানেরা, তরুণেরা, ও নবীর উম্মাত উম্মাতিরা, মুসলিম বিন আকিল হুজুরকে শহীদ করে দেবে। শহীদ করে দেওয়ার আগে মা মারা বাচ্চা দুটো বাচ্চাকে নিয়ে গিয়েছিল। বাচ্চাগুলো কার আমানতে দিয়ে যাবে? বাচ্চাগুলো কার আমানতে দিয়ে যাবে? আরে মা হারা ছেলে, আমায় এরা শহীদ করে দেবে, আমায় এরা শহীদ করে দেবে, আমার বাচ্চাগুলো কার হাতে তুলে দিয়ে যায়? ও আল্লাহ নবীর বংশের বাচ্চা মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই সময়তে একজন কাজী ছিল, আমানতদার কাজী। ওই কাজীর কাছে, কাজীর হাতে দুটো মা মরা ছেলেদের, মা মরা বাচ্চাদেরকে, দুটো বাচ্চাদের কাজীর হাতে তুলে দিয়ে বলতে লেগেছে, ও কাজী সাহেব, আমায় মেরে দেওয়ার জন্য ইয়াজিদ বাহিনীরা উঠে পড়ে লেগেছে, ইবনে জিয়াদ খুঁজতে লেগেছে, আমায় এরা শহীদ করে দেবে, এরা বিশ্বাসঘাতকতা, আমায় এরা জানে মেরে দেবে, আমায় আর এরা বাঁচতে দেবে না। আমার দুটো সোনার মানিক মা হারা ছেলে, এই ছেলে দুটোকে আপনার হাতে তুলে দিলাম, যেমন করে হোক মদিনা একটু পাঠিয়ে দেবেন, মদিনা একটু পাঠিয়ে দেবেন। মদিনায় মা নাই রে, আমি ওদের বাপ আমাকে শহীদ করে দেবে রে, এদের মা নাই, এদের বাপ শহীদ করে দেবে রে। এরা মা দেখতে পাবে না, এরা বাপকেও দেখতে পাবে না, এরা মায়ের আদর তো পায় না, এরা বাপের আদর আজ থেকে আর পাবে না। ও কাজী, আপনার কাছে তুলে দিলাম, এদের মদিনায় একটু পৌঁছে দেবে, এদের মদিনায় একটু পৌঁছে দেবে। আমাদের আত্মীয় যারা আছে, আত্মীয় স্বজনের কাছে এরা লালিত পালিত হয়ে বড় বড় হয়ে যাবে। কাজীর কাছে জমা দিয়ে দিলেন। এদিকে দেখতে পাওয়া যায় মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজে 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 এমন সময় মুসলিম বিন আকিলের খোঁজ পেয়ে গিয়েছে। মুসলিম বিন আকিলকে ধরে নিয়ে ছাদের ওপরে তুলে, বড় বিস্তারিত ঘটনা সংক্ষেপ করে বলি, ছাদের ওপরে তুলে প্রকাশ্যে জনসমুখে এনে কঠিনভাবে ছাদ থেকে ফেলে আল্লাহ নবীর নামাজা পাঠানো মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই জায়গাতে শাহাদাত করে দিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কারবালার প্রথম শহীদ মুসলিম বিন আকিল হয়ে গেলেন। দুটো বাচ্চা রেখে গেছে, বাচ্চা দুটো রেখে গেছে। কাজী যে কাজীর কাছে রেখে গেছে, ওই কাজী রাতের অন্ধকারে খবর পেলেন ওই জায়গা থেকে কিছু মানুষ মদিনায় যাবে, তাদের হাতে বাচ্চা দুটোকে তুলে দেবে বলে বেরিয়েছে, কিন্তু বেরুলে কি হবে, তার আগেই কাফেলা চলে গেছে মদিনা। তার আগেই মদিনায় কাফেলা চলে গেছে।
এতিম বাচ্চা দুটোকে, এতিম বাচ্চা দুটোকে কাজী সাহেব বলে, বাবারে তোরা রাতের অন্ধকারে মদিনার এটা রাস্তা, এটা মদিনার পর কাফেলা সব চলে গেছে। বাবারে তোমরা যদি না যাও তোমাদেরকে খুঁজে ওরা হত্যা করে দেবে। ওরা আহলে বায়াতদের ওপরে ওদের হিংসা, রসুলের নওয়াজাদের উপরে ওরা ওদের হিংসা, ওরা তোমাদেরকেও রাখবে না, তোমাদেরকে শহীদ করে দেবে। রাতের অন্ধকারে মদিনা তোমরা আস্তে আস্তে চলে যাও। নসিব যদি তোমাদের ভালো থাকে, ভাগ্য যদি তোমাদের ভালো থাকে, তোমরা মদিনা যা কাফেলা যে সমস্ত গেছে তাদের সাথে তোমাদের সাক্ষাৎ খানা হয়ে যাবে।
বাচ্চা ছেলে, একদম একদম ছোট ছেলে, কি করে যাবে রাতের অন্ধকারে? তাই বাচ্চাগুলো, আহারে এতিম বাচ্চাগুলো কাঁদতে কাঁদতে মদিনার রাস্তা ধরেছে।
মা হারা ছেলে, বাপ না, বাপ শহীদ হয়ে গেছে। আহারে রাসূলুল্লাহর বংশের বাচ্চা মদিনার রাস্তা ধরে যেতে যেতে, এমন সময় মদিনার রাস্তা ধরে যেতে যেতে ঠিক পথ খুঁজে না পেয়ে ফজরের সময় হয়ে গেছে। এমন সময়তে ফর্সা মতো হয়ে আসছে, আলো হয়ে আসছে। বাচ্চা দুটো কি করবে? দিনের আলোতে যদি হাঁটতে থাকে, ইবনে জিয়াদ বাহিনী, ইয়াজিদ বাহিনী এসে তাদেরকে ধরে কতল করে দেবে, শহীদ করে দেবে। ও ভাই, বাচ্চাগুলো আর রাস্তা ধরে যায় না, বাচ্চাগুলো দেখতে পায় রাস্তার ধারে একটা ছোট মতো আড়াল মতো বন হয়ে আছে একটা গাছে, ছোট ঝুপড়ি মতো বন জঙ্গল টাইপের। ওই জায়গাতে দুই ভাই মিলে আত্মগোপন করেছে।
দুই ভাই ওখানে আত্মগোপন করেছে। আত্মগোপন করলে কি হবে? ওর পাশেই ছিল একটা কুয়া, কূপ।
আরবের জমিন, কুফার জমিন, সেখানে এমনি তো পানির কষ্ট, অভাব, মরুময় মরুভূমি এলাকা। তো সেই কূপ থেকে অনেক দূর থেকে সব পানি নিতে আসে। এক মহিলা কূপ থেকে পানি আনতে এসে দেখছে দুটো খুব সুন্দর চেহারা, দুটো ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা, দেখলে কলিজা ঠান্ডা হয়ে যায়।
ওই বাচ্চাগুলোকে দেখে বলছে, বাবারে তোমরা কারা, এখানে কেন তোমরা আছো? ওই বাচ্চা দুটো জবাব দিয়েছিল, আমরা হলাম মুসলিম বিন আকিলের দুটো সন্তান, বাবা মার দুনিয়ায় আর না, কুফাবাসীরা বড় বিশ্বাসঘাতক, আমার আব্বা জানকে শহীদ করে দিয়েছে। আরে মা আমাদের দুনিয়া থেকে আগে চলে গিয়েছিল, আমাদের মা না, আমাদের আব্বা শহীদ হয়ে গিয়েছে। ও ওই মহিলা কি করেছিল, ওই দুটো সোনার মানিক বাচ্চাগুলোকে নিয়ে বাড়ি নিয়ে চলে গেল। বাড়ির ভিতরে গিয়ে একটা ঘরের ভিতরে দুটো বাচ্চাকে লুকিয়ে রেখেছে। কারণ ওই মহিলার হৃদয়ে আল্লাহ আল্লাহর রসুলের ভালোবাসা, আল্লাহ আল্লাহ রসুলের প্রেম প্রীতি মহাব্বাতের আগুন দাউ দাউ করে জ্বলে। জোরে বলেন।
দুটো বাচ্চাকে নিয়ে গেছেন, বাচ্চা দুটো ঘরে আছে। আর ওই মহিলার স্বামী ও কিন্তু আহলে বাইতের প্রতি মোহাব্বত ভালোবাসা ছিল না। এইদিকে ইবনে জিয়াদ পুরস্কার ঘোষণা করেছে। কি পুরস্কার? মুসলিম বিন আকিলের ওই দুটো বাচ্চাকে যে ধরে দিতে পারবে 100 স্বর্ণ মুদ্রা পুরস্কার আছে তার জন্য। এই লোভ লালসা ত্যাগ করতে পারে? সকালে খুঁজতে বেরিয়েছে ওই দুটো বাচ্চাকে, সন্ধ্যেবেলা ঘরে এসেছে, বাড়ি এসেছে, বাড়ি এসে খাওয়া দাওয়া করছে। ওই দুটো বাচ্চা কান্নাকাটি করছে, খাওয়া নেই, দাওয়া নেই, বাপ নেই, মা নেই, চোখের পানিতে দিন যাই রাত আসছে, এমন পজিশন। কান্নার আওয়াজ শুনতে পেয়ে গেছে ওই নিষ্ঠুর ওই মহিলার স্বামী কান্নার আওয়াজ শুনতে পেয়ে গেছে। আমাদের ঘরে কাদের বাচ্চার আওয়াজ শোনা যাচ্ছে? বলছে পাশের বাড়ির বাচ্চা ঘুমাওয়ার জন্য রেখে গেছে। বলছে না, আমাদের কুফার বাচ্চাদের গলার আওয়াজ তো নয়, এ তো মনে হচ্ছে মদিনার বাচ্চার আওয়াজ। ব্যাস ঘরে প্রবেশ করেছে, সুন্দর ফুটফুটে সুন্দর চেহারাধারী বাচ্চা। তোমরা কারা?
আমরা হলাম মদিনার বাচ্চা মুসলিম বিন আকিলের দুটো সন্তান।
আহা, তোমাদের খোঁজার জন্য তো সকাল থেকে বেরিয়েছিলাম, আমার ঘরে তোমরা এসে পড়েছো,
দেরি করার যাবে না। ওই মহিলা বোঝাতে লাগলেন, এরা রাসূলুল্লাহর বংশের ছেলে, এদেরকে ওই
কাপুরুষদের হাতে দিও না, যারো সন্তানদের হাতে দিও না,
মুনাফিকদের হাতে তুলে দিও। এ তো শুনবে না, লোভী মানুষ, দিতেই হবে 1000 স্বর্ণ মুদ্রা, ছেলে খেলা কথা। আজকের বাজারে কোটি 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 টাকা।
মুসলমানের ছেলেরা, নওজোয়ানেরা, তরুণেরা, ওই বাড়ির যে গোলাম ছিল, গোলাম বেরিয়ে পড়েছে। গোলাম বেরিয়ে বলতে লেগেছে, একটা হাতে বর্ষা নিয়ে বেরিয়ে পড়েছে, আমি বাড়ির গোলাম হতে পারি, আমি বাড়ির গোলাম হতে পারি, আমার দিলেতে, আমার অন্তরে, আমার কালবেতে আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা, আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বত রয়েছে। ও আমার দুনিয়ার মনে, ও আমার দুনিয়ার মনে, আপনি যদি দুটো বাচ্চাকে ছেড়ে না দেন, এ দুটো বাচ্চাকে যদি ইবনে জিয়াদের হাতে তুলে দেন, আমি তোমাদের গোলাম বলে দিলাম, তোমার বিরুদ্ধে খুনি যুদ্ধ ঘোষণা করে দিলাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
ওই বাড়ির গোলাম, তার অন্তরে রসুলের মহাব্বত আছে। কি করলেন? তোমার বিরুদ্ধে যুদ্ধ করব, আমি গোলাম হতে পারি। রেগে লাল হয়ে গেছে ওই ব্যক্তি, রেগে গিয়ে ওই গোলামকে একদম দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। তাহলে কারবালার ময়দানের দ্বিতীয় শহীদ হলো ওই গোলামটা।
ওরে নবীর উম্মতের দল, ওই মহিলা কলিজার টুকরা দুটো সোনার মানিক ছিল, ওই মদিনার বাচ্চাগুলোকে, মুসলিম বিন আকিলের বাচ্চাগুলোকে নিয়ে যেতে দেবে না। বাপকে বলে, আব্বা, আজকে যদি দুটো বাচ্চাকে জিহাদের হাতে তুলে দাও, ইবনে জিয়াদের হাতে তুলে দাও, বাপ তুমি হতে পারো, আজকে তোমাকে বাপ বলে আর মানবো না। রাসূলুল্লাহর বিরোধিতা যারা করবে, আহলে বায়াতের বিরুদ্ধে যারা দাঁড়াবে, আমি মা দেখব না, আমি বাপ দেখব না, আমি দাদা দেখব না, আমি বন্ধু বান্ধব দেখব না, তাদের বিরুদ্ধে আমি তলোয়ার ধরতে আমরা বাধ্য হয়ে যাব। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
দুটো ছেলে বাপের বিরুদ্ধে তলোয়ার ধরেছে, এসো, হয় ওই ছেলেগুলোকে ছেড়ে দাও, নচেত আমাদের সাথে যুদ্ধ করো। যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধতে দুটো ছেলে আবার শহীদ হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কারবালার তৃতীয় চতুর্থ শহীদ হয়ে গেল।
ওরে নবীর উম্মতের দল, এমন সময় দুটো বাচ্চাকে নিয়ে চলে যাবে ওই মহিলা, যে মহিলার অন্তরে, যে মহিলার দিলেতে, যে মহিলার কালবেতে আল্লাহ আল্লাহ রসুলের প্রেম, আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা, আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বতের আগুন দাও দাও করে জ্বলে, ওই মহিলা স্বামীর বিরুদ্ধে তলোয়ার ধরেছে। বাচ্চাদের যদি ছেড়ে দাও তাহলে ভালো, আরে বাচ্চাদের যদি জিয়াদের হাতে তুলে দাও, আমি তোমার স্ত্রী হয়েছি বটে, তবে এখন আমি স্বামী দেখব না। যারা ইমাম হোসাইনের দুশ্মন তারা হলো আল্লাহ রসুলের দুশ্মন, যারা আল্লাহ রসুলের দুশ্মন তারা হচ্ছে আল্লাহ পাকের দুশ্মন, যারা আল্লাহর দুশ্মন তাদের জন্য জাহান্নাম হলো অনিবার্য।
তুমি স্বামী হতে পারো আজকের দিনে, তোমার বিরুদ্ধে আমি অস্ত্র ধরবো, তলোয়ার ধরবো, কি করবে বলো? স্বামী বিবির সাথে যুদ্ধ করলো, লড়াই করলো, ওই যুদ্ধতে বিবি দুনিয়া ছেড়ে বিদায় নিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পঞ্চম শহীদ হয়ে গেল। পঞ্চম নম্বর শহীদ হয়ে গেল কারবালার ইতিহাসে।
ওরে নবীর উম্মতের দল, মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার বাচ্চাটা দুটোকে, মাহারা বাচ্চাগুলোকে, বাপহারা এতিম বাচ্চাগুলোকে ওই লোভী ব্যক্তিটা কি করলো, দুটো বাচ্চাকে শুইয়ে দিয়ে, আরে মাসুম দুটো বাচ্চাকে শুইয়ে দিয়ে তলোয়ার দিয়ে দুটো বাচ্চাকে জবা করে দিল। দুটো বাচ্চা ছটফট ছটফট করে দুনিয়া ছেড়ে বিদায় নিল। কারবালার ময়দানে 6 নম্বর 7 নম্বর শহীদান হয়ে গেল দুটো বাচ্চা।
6-7 নম্বর শহীদ মুসলিম বিন আকিলের দুটো সন্তান। এবারে দুটো বাচ্চার মাথা নিয়ে ওই ব্যক্তি ইবনে জিয়াদের কাছে যাবে, গিয়ে তুলে দেবে 1000 স্বর্ণ মুদ্রার পুরস্কার নিয়ে আনবে। ব্যাস, দুটো মাথা নিয়ে যেই গেছে, ইবনে জিয়াদ বলছে, এ বেটা, নিষ্ঠুর, এই এত ছোট বাচ্চা, এত সুন্দর বাচ্চাগুলো আমি তো ধরে আনতে বলেছি, একদম জবাই করে এনেছিস, তোকে ছাড়বো না। তুই ওদেরকে জবাই করেছিস, আমাদেরকে জবাই করতে তোর দিলে মায়া দয়া লাগবে না। সঙ্গে সঙ্গে কি করলো, ওই ব্যক্তিকে শির মস্তককে আলাদা করে দিয়েছিল। একবার জোরে বলো সুবহানাল্লাহ। জাহান্নামে পাঠিয়ে দিল। ওরা তো জাহান্নামবাসী, রাস্তা তো তৈরি করছেও, একেও জাহান্নামে পাঠিয়ে দিল। তো হোসাইন রাদিয়াল্লাহু।